আজকে যেহেতু শেষ রমজান, এজন্য একদম সকাল থেকেই আজকের ভিডিওটা শুরু করেছি। বাইরে কিন্তু প্রচণ্ড গরম পড়ছে, এতদিন আমরা রোজাটাকে টেরই পাইনি, কিন্তু এই তিন চার দিন বুঝতে পারছি ঠেলাটা কোথায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো যাই হোক, সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আর আমার মেয়ে কেবলমাত্র ঘুম থেকে উঠেছে, আর ও ঘুম থেকে উঠলেই নর্মালি একটু চুপচাপ থাকে। তারপর এই যে বাইরেটা দেখুন, একদম চকচকে রোদ বের হয়েছে, প্রচণ্ড গরম বাইরে। আর এদিকে আমি সব কিছু গোছগাছ করে রেডি করে নিয়েছি, মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে এরপর একবার দুপুরের পর থেকে রান্নাবাড়া শুরু করেছি। আজকে একটু কচু শাক রান্না করব, যেহেতু আজকের বিকালে রান্না করার পর আর তো রান্না করতেই হবে না। আর যদি আল্লাহ যদি রহমত করে আরেকটা রোজা বেশি হয় তাহলে তো আর কথাই নেই, আরও একটা দিন রান্না করতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে কচু শাক রান্না করে নিচ্ছি। কচু শাকটা এত বেশি মিষ্টি ছিল যার কারণে আর ফেলতে ইচ্ছা করলো না। তো এখন কচু শাকটা রান্না করব, আর হচ্ছে ডিমগুলো ভাজি করে নিচ্ছি। আজকে লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করব। লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি একদমই খেতে পারি না, তবে লাউ চিংড়িটাই অনেক বেশি মজা। তবে লাউ চিংড়িটা আমার প্রেগনেন্সি পিরিয়ডে আমি একদমই খেতে পারতাম না, সেখান থেকে লাউ চিংড়িটা আমি মোটেও খেতে পারি না, আমার কাছে গন্ধ লাগে। এদিকে মেয়ের জন্য এক পিস মাছ ভাজি করে নিচ্ছি, আর আমার মেয়েটা বড় মাছটা খুব পছন্দ করে, এজন্য একদম আস্তে চালে মাছটা ভাজি করতে দিয়ে পাশে চুলায় দেখি কচুটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এই তো মাছটাও ভাজি করা হয়ে গেছে, তাই উঠিয়ে নিলাম। এখন কচু শাকটাকে বাগার করে নেব। বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। এখন একটু তেলের ওপর লাল লাল করে ভাজি করে অল্প করে জিরা দিয়ে দিয়েছি। এখন অনেকটা সুন্দর করে ভাজি করে এই তো এরপর হচ্ছে কচু শাকটা দিয়ে দেব। দিয়ে অনেকটা সময় ধরে নাড়াচাড়া করে একদম ভাজি করে নেব। আর ওইদিকে কচু শাকটা অল্প জালে ভাজি হতে থাকুক, এদিকে আমি লাউয়ের তরকারিটা বসিয়ে দেব। আর আমি কিন্তু লাউ একদমই কষাই না, আর লাউ রান্নাটা করি একদম অল্প মশলা দিয়ে, আর এই তো ঝোল দিয়ে তারপর রান্না করি। এদিকে মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে নেব, তারপর যখন মশলাটা একদম তেল ফুটে যাবে তখন ভালো করে কষিয়ে এরপর হচ্ছে মশলাটাকে ভেতর পানি দিয়ে দেব। আর লাউয়ের তরকারিটা ঠান্ডা তরকারি আর প্রচণ্ড গরম পড়ছে, এদিকে কচুটা বেশ গ্যাস হবে এজন্য লাউটাও রান্না করছি যাতে দুইটা একসঙ্গে খেলে কোনো সমস্যা না হয়। আর অনেক দিন রোজা থাকার পর এরপর খুব ভারী খাবার যেহেতু খাবো, এই জন্য হচ্ছে লাউ একদম পাতলা তরকারি সেটাই রান্না করে ফেললাম। তো যাই হোক, এখন লাউয়ের তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। পাশের চুলে আবার ইফতারিটাও ভাজি করে নিচ্ছি। আর এই তো ডিমগুলো দিয়ে দিলাম, আর কিছুক্ষণ রান্না করলেই ব্যাস আমার রান্না একদম কমপ্লিট। এখন তরকারিটা রান্না যেহেতু হয়ে গেছে, এরপর মেয়ের জন্য একটু সেমাই রান্না করছি। আর আমার মেয়েটা দুধ সেমাইটা ভীষণ পছন্দ করে, সেটা লাচ্চা হোক বা এমনি সেমাই হোক। তো ঈদের বাজার যেহেতু হয়ে গেছে, সেহেতু লাচ্চা সেমাইটাই খাওয়াবো। আর এইদিকে হচ্ছে আজকে একটু আনারস এনেছিল, আনারসটা আমার ভীষণ পছন্দ। তো যাই হোক, ফল কাটতে কাটতে আজকে বিদায় নিয়ে নেব। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।